ইউটিউব, আমি Miraj from technical cycle. তো আজকে ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি ফেসবুক থেকে ভিডিও খুব সহজে download করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। First go to store, then search for my downloader. এই যে উপরে দেখতে পাচ্ছেন ফর ফেসবুক, সিম্পলি এই যে এই অ্যাপটি five million download, four point three rating, এই অ্যাপটি সিম্পলি ইনস্টল, দেন ওপেন। তো এই হচ্ছে ইনস্টল করার পর সর্বপ্রথম অ্যাপের ইন্টারফেস। তো এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা করতে হবে, প্রথমেই ফেসবুকে লগ ইন করতে হবে, আদারওয়াইজ আপনি download করতে পারবেন না। তো অবশ্যই ফেসবুকে লগ ইন করতে হবে। Simply type your email I D or user name.
তো যেমনটা দেখতে পেয়েছেন যে অ্যাপটা প্লে স্টোর থেকে download করেছি, তো সেহেতু অ্যাপটি অবশ্যই ভেরিফাইড। তো লগ ইন করার ক্ষেত্রে সংকোচের কোনো কারণ নেই, আর সিকিউরিটি ব্যাপারে কোনো কনসার্ন হওয়ার কারণ নেই, কারণ প্লে স্টোরে সব ভেরিফাইড অ্যাপ থাকে এবং এ থেকে সিকিউরিটি লুজ হওয়ার কোনো রকম বিষয় থাকে না।
তো সেক্ষেত্রে সকলে নিশ্চিন্ত থাকতে পারে।
তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পর প্রথমে আপনার ভিডিওটা খুঁজতে হবে, যে কোনো একটা ভিডিও, যেমন কোথায় কোনো ভিডিও।
দেখছি না। হুম।
তো এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিও, প্রথমে এই ভিডিওটাই পেলাম। যাই হোক, এখানে কয়েকটা কথা বলার আছে, যেটা হচ্ছে যদি আপনি এই যে ভিডিওর যে প্লে বাটনটা এখানে ক্লিক করেন, তাহলে খুব সহজে এই যে download অপশনটা এটা দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যদি আপনি এখান থেকে এভাবে download করেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ এইচডিতে নামবে না, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজে নামবে। তো যদি আপনি চান যে আপনার ভিডিওটা এইচডিতে download হোক, তাহলে এই যে উপর অপশনটা অপশনটি ক্লিক করুন, তারপর সেটিংস, এই যে দেখতে পাচ্ছেন এইচডি download, যদি এখানে ক্লিক করে দেন তাহলে ভিডিওটা যখন আপনি download করবেন তখন এইচডিতে download হবে। আর এই যে ডেস্টিনেশন, ভিডিওটা আপনি কোথায় download করতে চান সেটা আপনি সিম্পলি সেট করে দিতে পারবেন। এগুলি আপনারা অনেকেই জানেন, আর একটু লাড়াচাড়া দিলেই বুঝতে পারবেন। ও ভিডিওটা আবার চলে গেল।
ওই অপশনটি অন করার পর সিম্পলি একটা ভিডিও ব্রাউজ করুন।
তো দেখতে পাচ্ছেন এই যে একটা video, তো সিম্পলি প্লে বাটনে ক্লিক করলাম, দেন download. আর এই যে নিচে দেখতে পাচ্ছেন download স্টার্ট, খুবই ফাস্ট এটা। Download ডান, ডাউনলোডস। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে খুব সহজে আপনি ইউটিউবের ভিডিও, তো এভাবে খুব সহজেই আপনি ফেসবুক ভিডিওগুলো download করতে পারবেন এবং এসডি কার্ডে রেখে প্লে করতে পারবেন। এটা আপনি আপনার এমএক্স প্লেয়ার দিয়েও দেখতে পারবেন, মানে এটা সম্পূর্ণভাবে downloaded to your S D card. তো এই হচ্ছে আজকের video. আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর পরবর্তীতে এই ধরনের ট্রিকি এবং android সম্পর্কিত video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।